তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরিপ্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা অলরেডি আপনাদের ইন্টারভিউয়ের জন্য যে ফর্ম ফিল আপের প্রসিডিওর রয়েছে সেটাকে সম্পূর্ণ করেছেন এবং বর্তমানে যারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা সপ্তাহের প্রথম দিনে দাঁড়িয়ে ক্রিয়েট কিন্তু করতেই হচ্ছে। আজকে অলরেডি 22 তারিখ হয়ে গেল, 22শে ডিসেম্বর। তো সেক্ষেত্রে বছরের একদম অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি। ইন্টারভিউয়ের যে নোটিফিকেশান রয়েছে সেই নোটিফিকেশানকে কেন্দ্র করে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল আপডেট এই মুহূর্তে কালেক্ট করা যাচ্ছে, সেই বিষয়টা আপনাদেরকে শেয়ার করবো বলে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এই যে সপ্তাহটা শুরু হলো আজ থেকে, এই চলতি সপ্তাহের মধ্যেই আপনাদের জন্য অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে যাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে ইন্টারভিউয়ের। হ্যাঁ, ইন্টারভিউয়ের জন্য অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে যেতে চলেছে এই চলতি সপ্তাহের মধ্যেই। সেরকমই চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে আসলো সরাসরি প্রাথমিক শিক্ষা বোর্ড সূত্রে। তো আপনাদেরকে এটাই জানাচ্ছি যে অবশ্যই সকলে প্রস্তুত হয়ে যান, ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশন আসবে, আমরা সেদিকে নজরদারি রাখছি। বিস্তারিত আপডেট পেলে অবশ্যই সেই নিয়ে আলোচনায় আসার চেষ্টা করব। তবে শুধুমাত্র চাকরি প্রার্থীদেরকে এই বিষয়টা সম্পর্কে অবগত করার চেষ্টা করলাম যে চলতি সপ্তাহের মধ্যে নোটিফিকেশন হবে, এইটুকু জানানোর জন্য ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসবো। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।